বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়া হলো পরীক্ষার স্থান আর জান্নাত হলো বিশ্রামের স্থান। আমাদের রব ও ইলাহ হলেন একমাত্র মহান আল্লাহ, কিন্তু আমরা অনেকে রব ও ইলাহের মধ্যে পার্থক্যটা জানি না। চলুন আজকে রব ও ইলাহ এর মধ্যে পার্থক্যটা জেনে নেই। ইলাহ এর প্রকৃত অর্থ মাবুদ বা উপাস্য। রবের অর্থ আইনদাতা, বিধানদাতা, জীবনদাতা, মৃত্যুদাতা, অর্থাৎ যিনি দেন, উপর থেকে যেটা আসে। ইলাহ মানে আপনি যার দিকে নিবদ্ধ করবেন। এর অর্থ হচ্ছে আপনি আইন মানবেন আল্লাহর, বিধান মানবেন আল্লাহর, সালাত আদায় করবেন আল্লাহর জন্য, যাকাত দিবেন আল্লাহর জন্য, হজ করবেন আল্লাহর জন্য। অর্থাৎ আপনার দিক থেকে যেটা উপরের দিকে যাবে ইলাহ তাকে মানছেন, আর উপর দিকে যেটা আসে এটা হলো রব এর। কিন্তু ইলাহ অর্থ যারা আইনদাতা, বিধানদাতা যারা মনে করে তারা এখনও ইসলামের প্রাথমিক ধারণা পায়নি, কারণ তারা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ এখনও বুঝেনি। তারা বুঝেনি যে অংশটুকু নিয়ে কাফেররা স্বীকার করত সে অংশটুকু নিয়ে তারা আলোচনা করছে, যে অংশটুকু কাফেররা অস্বীকার করত সে অংশটুকু তারা আলোচনা করে না। আপনার কর্মকাণ্ড যেদিকে নিপতিত হবে সেটা হচ্ছে মাবুদ, যেদিকে নিপতিত হবে সেটা ইলাহ। আর রব দ্বারা বোঝায় যিনি প্রতিপালন করবেন, যিনি জীবন দিবেন, মৃত্যু দিবেন, সন্তান দিবেন, আপনাকে সুস্থ করে তুলবেন, এগুলোর উপর দিক থেকে আসে। এটা হলো রবের অর্থ। আর ইলাহ অর্থ আপনার দিক থেকে উপরের দিকে যায়, আল্লাহর দিকে যায়। এটাই হলো রব ও ইলাহের মধ্যে পার্থক্য।